টাঙ্গাইলের দারিয়াপুরে ফাইলার মাজার পরিবেশ নষ্ট করছে।
ফাইলা আগে লোকটা পাগল ছিল, মানুষের সাথে দেখা সাক্ষাৎ করতো, কিন্তু তার ব্যক্তিগত না, এরকম আর কি।
এখন কি প্রচুর মানুষ হয় এখানে?
মানুষের প্রচুর পরিমাণ মানুষ হয়, কি করে মানুষ আর মানুষ খালি মেলা তো গেছে, মেলা নাই, মানুষ নেই এখন। হ্যাঁ,
দারিয়াপুরে অবস্থিত এই মাজারকে কেন্দ্র করে কিছু মানুষ যেখানে সেখানে খাবারের প্লেট, কাগজের প্লেট, প্লাস্টিকের প্লেট রেখে পরিবেশ নষ্ট করছে এবং কর্তৃপক্ষ দেখেও না দেখার ভান করছেন। পরিবেশ এমনভাবে নষ্ট করছে, আশেপাশের পাহাড় এবং বন জঙ্গল কেটে যেন তেনভাবে ওরসের আয়োজন করে এই ধরনের নোংরা পরিবেশের তৈরি করছে এই মাজারের কে কেন্দ্র করে মাজার ভক্তরা। আসলে মাজার পূজারীরা যে কোনো একটা উপলক্ষে একত্র হয় এবং আশেপাশের পরিবেশ নষ্ট করেন। এগুলো দেখার কেউ নেই। এই যে বনাঞ্চল, এই বনাঞ্চলকে উজাড় করে কিছু মানুষ ওরস আয়োজন করে কার উপকার করছে? এর ফলে পরিবেশ দূষিত হচ্ছে এবং মনোরম যে গাছপালা ছিল সেগুলো কেটে একাকার করে ফেলছে।